Cumilla board 2023। এটা নিউজ পেপারের উপরে লেখা। তো প্রথম সেন্টেন্সটাই আমরা দেখবো এখানে কি লেখা আছে। বলতেছে যে নিউজ পেপার ড্যাশ কনসিডার, পত্রিকার বা খবরের কাগজকে বিবেচনা করা হয়। কনসিডার মানে বিবেচনা। বলো তো তুমি আর আমি যদি খবরের কাগজটাকে বিবেচনা না করি, মূল্যায়ন না করি, ও কি একা একা বিবেচিত হতে পারবে? পারবে না। আমি আগেই বলেছিলাম যে কাজগুলো আরেকজনের মাধ্যমে হয় সেগুলো প্যাসিভ হয়, অর্থাৎ বি ভার্ব প্লাস ভার্ব তাকে বানাতে হয়। কিভাবে করব? নিউজ পেপার কি সিঙ্গুলার না প্লুরাল? অবশ্যই সিঙ্গুলার। আচ্ছা, যেহেতু এটা সিঙ্গুলার, প্যাসিভ করার সময় আমাকে একটা বি ভার্বের সিঙ্গুলার আনতে হবে। তার মানে কি নিউজ পেপার is consider. তুমি বলতে পারো স্যার কেন ইজ হলো, কেন ওয়াজ হলো না, এম হলো না, আর হলো না? বাবা, এম is আর এর ব্যবহার তোমরা ছোটবেলায় শিখেছো। এম তো হয় আয়ের সাথে, ইজ তো হয় সব সিঙ্গুলারের সাথে, আর আর তো হয় প্লুরালের সাথে। প্রশ্ন হচ্ছে এখানে ওয়াজ আর হলো না হচ্ছে এখানে অতীত নির্দেশক শব্দ কিছুই নাই। দেখো news paper dash the people's parliament বলছে যে নিউজ পেপার জনগণের সংসদ বা জনগণের আইন নির্ধারণ করা হয় যে জায়গা, সেই জায়গাটাকে বলা হয়েছে পার্লামেন্ট। পার্লামেন্ট বলা হয়েছে। এখন কথা হচ্ছে কবে বলা হয়েছে সেটা বলা আছে? সময়ের উল্লেখ আছে না। তার মানে এটা পাস্ট না, প্রেজেন্ট টেন্স। যেহেতু প্রেজেন্ট টেন্স তাহলে কি বলবো? News paper is considered. Is হলো হচ্ছে গিয়ে নিউজ পেপারটা সিঙ্গুলার, এই কারণে the people's parliament. The news paper, আবার সেই নিউজ পেপার সিঙ্গুলার, তাহলে ভার্বকে কি বানাবা? সিঙ্গুলার বানাবা। Plays a vital role in modern civilization. দেখো ইন মডার্ন সিভিলাইজেশন ইট, এখন বলো তো শূন্যস্থানের আগে কি আছে? কিছুই নাই। ইট কল, এটাকে বলা হয়, আবার সে আগের ঘটনা, যেহেতু আরেকজনের মাধ্যমে বলা হয় তাহলে কি করবা? Is called. এটা তো সবসময় বলা হয় তাই না? তাহলে it is called to be the mirror of the world, এটাকে বলা হয় বিশ্বের আয়না। ঘরে বসেই তুমি দূর দূরান্ত বিশ্বের বিভিন্ন খবরাখবর নিতে পারো। We must dash, বলো তো বাবা শূন্যস্থানের আগে কি আছে? মাস্ট আছে। তাহলে মাস্ট কি মোডাল ভার্ব না? হ্যাঁ, মোডালের পরে সবসময় কি হয়? ভার্ব ওয়ান হয়। তাহলে যা আছে তাই, ডেভেলপ, ডেভেলপ যা আছে তাই। ডেভেলপ the habit of, শূন্যস্থানের আগে কি আছে? অফ আছে, এটা একটা প্রেপোজিশন। এরপরে ভার্বের সাথে আমরা কি করব? আইএনজি যোগ করব, প্রেপোজিশন। তাহলে the habit of reading newspaper daily, it helps us, বলো তো বাবা এটা কি?
It helps us, এটা আমাদেরকে সাহায্য করে। আচ্ছা, হেল্পসও একটা ভার্ব, অ্যাকোয়ারও একটা ভার্ব। তোমাদেরকে আমি একটা রুলসে বলেছিলাম, একটি সেন্টেন্সে দুটি ভার্ব থাকলে প্রথমটা ফাইনিট হলে পরেরটা কি করবা? নন ফাইনিট করবা। নন ফাইনিট ভার্ব বলেছিলাম তিন প্রকার, জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ। বলেছিলাম যদি ওই বাক্যের মধ্যে সাবজেক্টের কাজের উদ্দেশ্য পাওয়া যায় বা উদ্দেশ্য বোঝা যায়, বা তুমি যদি বুঝতে পারো যে সাবজেক্টে কাজের উদ্দেশ্যটা ক্লিয়ার, তখন তুমি কি করবা? ইনফিনিটিভ বসাবা। যেমন এখানে দেখতে পাচ্ছি যে it helps, এটা সাহায্য করে আমাদেরকে কি করতে? অ্যাকোয়ার জেনারেল নলেজ, সাধারণ জ্ঞান অর্জন করতে সাহায্য করে। তাহলে আমাদের সাধারণ জ্ঞান অর্জন করাটা কি উদ্দেশ্য ছিল না? অবশ্যই ছিল, যেহেতু উদ্দেশ্য বোঝাচ্ছে, তাহলে আমরা কি করব? It helps us to acquire knowledge, ACQUING, it helps us to acquire, it helps us to QIR acquire knowledge, it helps us to acquire knowledge. আচ্ছা, অ্যাকোয়ার জেনারেল নলেজ which, আচ্ছা এই হুইচটা কোনটা? এটা আমাদেরকে সাধারণ জ্ঞান অর্জন করতে সাহায্য করে। এই হুইচটা হচ্ছে ওই সাধারণ জ্ঞানটা। আচ্ছা বলো তো জ্ঞান কি গোনা যায়? না, সিঙ্গুলার। তাহলে ভার্ব কি করবা? সিঙ্গুলার করবা। Which is essential for our education. পরের সেন্টেন্সে বলতেছে, দেখো পরের সেন্টেন্সে বলতেছে নোবডি, পরের সেন্টেন্সে বলতেছে কি দেখো, নোবডি কি আছে? Maintain, nobody maintain, nobody maintain contact with the outside world without reading newspaper. কেউ করতে পারে না, কেউ মেনটেন মানে রক্ষা করতে পারে না। এখানে কি পারা, পারা অর্থটা আসতেছে। তো তুমি যদি এখানে এইভাবে দাও নোবডি can maintain, তাও হবে, অথবা যদি দাও মেইনটেইনস, MAINTAINS, maintains. কেন মেইনটেইনস হবে? খেয়াল করো নোবডিটা কি সিঙ্গুলার বলেছিলাম, এভরি যুক্ত সকল শব্দ, নো যুক্ত সকল শব্দগুলো সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে বসে। যেহেতু সাবজেক্ট সিঙ্গুলার, ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। এই জন্য can maintain দিলেও হবে, মেইনটেইনস দিলেও হবে। Contact with the outside world without reading newspaper. Mere bookish knowledge, এখন এই যে পুস্তক জ্ঞান, আবারও সেই সিঙ্গুলার, তাহলে ভার্ব কি হবে? সিঙ্গুলার। প্রশ্ন হচ্ছে bookish knowledge is not sufficient in the struggle of, is not sufficient in the Is not sufficient in the struggle of life. A man who, একজন মানুষ যিনি, সিঙ্গুলার, একজন মানুষ কি সিঙ্গুলার না? হ্যাঁ, তাহলে ভার্বকে কি করবা? সিঙ্গুলার করবা। রিডস, কিন্তু প্রশ্ন আছে, পুরো সেন্টেন্স দেখে আগে লিখতে হবে। A man who reads the newspaper daily dash like a creature of narrow well. এটা একটা নেগেটিভ সেন্টেন্স। যে ব্যক্তি প্রতিদিন নিউজ পেপার পড়ে না সে কি? Creature of the narrow well মানে হচ্ছে সরু যে গলি না, তার জ্ঞানের পরিধিটা সেই সরু গলির মতো, মানে তার জ্ঞান কখনোই বাড়বে না। মনে রাখবে একটা কথা, ভালো পোশাক, ভালো আচরণ করলে, ভালো কথাবার্তা বললেই আমরা তাকে স্মার্ট বলতে পারবো না, যতক্ষণ পর্যন্ত না তার পত্রিকা পড়ার অভ্যাস থাকে। স্মার্ট তাকেই বলতে হবে বিশ্ব সম্পর্কে যার জ্ঞান, ধারণা বা আইডিয়া থাকে, যে সব সময় নিজেকে পরিবর্তিত পরিস্থিতির সাথে খাপ খাইয়ে রাখে বা পরিবেশ পরিস্থিতি, সব ধরনের পরিস্থিতি, সব ধরনের সিচুয়েশন সম্পর্কে যে ধারণা রাখে। আচ্ছা দেখো, এবার বলতেছিলাম তাহলে এখানে কি হবে, এটাকে নেগেটিভ করতে হবে। আমি একটু জরুরি কথা বলবো যে একটা সেন্টেন্সকে তুমি কিভাবে নেগেটিভ করবা। জানি তোমরা ছোটবেলা থেকে এই ব্যাপারগুলো পড়েছো, তারপর আমি একটু শেয়ার করি। দেখো, একটা সেন্টেন্সকে যখন তুমি নেগেটিভ করবা, এই যে হলো একটা সেন্টেন্স, যদি ওই সেন্টেন্সের মধ্যে কোনো রকম ভাবে অক্সিলারি ভার্ব থাকে, তুমি জাস্ট তার সাথে কি লাগাবা? নট লাগাবা। কিন্তু যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে কি করব? বাহিরে থেকে হয় ডু আনবো, নয় ডাজ আনবো, নয় কি আনবো? ডিড আনবো। প্রশ্ন হচ্ছে ডু অথবা ডাজ আনবো যদি ওইখানে ভার্ব ওয়ান থাকে তাহলে, আর ডিড আনবো যদি ভার্ব টু থাকে। আমি যদি এইভাবে করে সেন্টেন্সটা বলি, he goes to the mosque, he goes to the mosque. খেয়াল করো এই বাক্যে কোনো অক্সিলারি ভার্ব নাই। আমি যদি এটাকে নেগেটিভ করতে চাই, আমাকে বলতে হবে এই ভার্বটা কি ভার্ব ওয়ান না টু? অবশ্যই ভার্ব ওয়ান। যেহেতু ভার্ব ওয়ান, আমি বলেছিলাম নেগেটিভ করার জন্য বাইরে থেকে কি আনবো? হয় ডু আনবো, নয় ডাজ আনবো। বলো তো এখানে কি এস বাই এস যোগ করা আছে? অবশ্যই আছে। কি করবা? ডাজ আনবা। তাহলে he doesn't go to the mosque. আমার কথা কি বুঝছো কি বুঝো নাই? খেয়াল করো আরেকটা কথা, অক্সিলারি ভার্ব বা অক্সিলারি ভার্ব হিসেবে do, does, did এই তিনটার যে কোনো একটা যদি থাকে, পরের ভার্বটা যেই টেন্সই থাকুক সেটা কি হবে? ভার্ব ওয়ান হবে। খেয়াল করো, তাহলে এই সেন্টেন্সে আমরা রিডকে নেগেটিভ কিভাবে করব? এ ম্যান যেহেতু সিঙ্গুলার, আমরা করব DOES, does not read. A man who does not read the newspaper daily, যে লোক প্রতিদিন খবরের কাগজ পড়ে না, তো ওই লোকটাই তো সিঙ্গুলার, তাহলে কি হবে? Is like a creature of the narrow well. আচ্ছা, being ignorant of current topics, বর্তমান সময়কার বিষয়গুলো নিয়ে যদি তুমি অবজ্ঞায় থাকো, অবহেলিত থাকো, অজানা থাকো, তাহলে কি হবে? He can not, সে যদি অজানা থাকে তাহলে কি হবে? He can not, আমি নটের দিকে যাব না, ক্যান আছে কিনা বলো, আছে মোডাল, তাহলে কি করবা? ভার্ব যা আছে তাই হবে, take. Can not take part in the talks and discussion in an enlightened society. And he, আবার বলছে সাবজেক্ট হিসেবে অথবা শূন্যস্থানের আগে শব্দটা কি আছে? হি, এটা সিঙ্গুলার সাবজেক্ট, সিঙ্গুলার হলে ভার্ব কি করবা? সিঙ্গুলার করবা, lives like a fish out of water in it. Students, শূন্যস্থানের আগের শব্দটা হচ্ছে কি? স্টুডেন্টস। স্টুডেন্টস মানে ছাত্র ছাত্রীরা, অবশ্যই প্লুরাল, ভার্বকে কি করবা? প্লুরাল করবা। কিন্তু ব্যাপার হচ্ছে পুরো সেন্টেন্সটা পড়ে দেখো, Student ask for reading newspaper daily, ছাত্রছাত্রীদেরকে বলা হয় খবরের কাগজ পড়ার জন্য। আচ্ছা, ছাত্রছাত্রীদেরকে কেউ একজন তো বলে, যেহেতু আরেকজনের মাধ্যমে বলা হচ্ছে, তাহলে আমরা কি করবো? একটা বি ভার্ব আনবো আর তার সাথে ভার্ব থ্রি আনবো। যেহেতু ছাত্রছাত্রী প্লুরাল, বি ভার্ব আনবো, আর আজকে আমরা ভার্ব থ্রি বানাবো এইভাবে আস্কড। তাহলে কি হলো? স্টুডেন্টস are asked, ছাত্রছাত্রীদেরকে বলা হয়, ডাকা হয় বা বলা হয় কি কারণে? For reading newspaper daily, দৈনিক খবরের কাগজগুলো দৈনিক পড়ার জন্য বা খবরের কাগজগুলো দৈনিক পড়ার জন্য। তো এই ছিল আমাদের মোটামুটি কুমিল্লা বোর্ড 2023-এর সলিউশন। আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। কারো যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ধন্যবাদ।